এটা চাল ভিজানো আছে, ভালো করে ধুয়ে ভিজানো ছিল আতপ চাল। আমি চালটাকে কালকে রাতে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে চাল ভিজে যাবে, তারপর তো মিক্সিতে পিষে নিতে হবে। 2 ঘন্টা ভিজিয়ে রাখা ভালো। এটা আমি এবার মিক্সিতে বেটে নেব। আর এতে আছে বাদাম একটু ভাজা, আর এটা আছে ছোলার ডাল। এটাও 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে হয়ে যাবে। এটা শুকনো খোলায় ভেজে আর একটু ভিজিয়ে রাখতে হবে। বাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি এতটা মতো চাল নিয়েছিলাম, আর যতটা চাল ততটা সুজি আমি এতে দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা রেস্টে থাকবে, কারণ সুজিটা তো ভিজে ফুলে উঠবে, ওই জন্য এটা এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমার চাল বাটা আর সুজিটা রেস্টে আছে। আমি এই সময় এটা আমি পেস্ট করে নেব। এতে আছে ছোলার ডাল ভিজানো, দিয়ে দিলাম বাদাম, এবার দিলাম 2 টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর একটু তেঁতুল দিয়ে এটা আমি বেটে নেব। গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব। এবারে দেবো একটা শুকনো লঙ্কা, এবারে দেবো সর্ষে, এবারে দেবো কাঁচা লঙ্কা। এতে সামান্য একটু জল দেবো, সুজিটা ফুলে উঠেছে তো, এরকমই রাখলে হবে। এতে আমি একটু ইনো দিয়ে দিলাম। আর আপনারা যদি টক দই দিয়ে বানান তাহলে খাবার সোডা দিলে হয়ে যাবে। আমি বাটিতে একটু তেল দিয়ে দিচ্ছি, করে বাটিতে লাগিয়ে দেব। আমি এগুলো কাঁচের বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি দিতে পারেন।
প্রায় জল দিয়েছি, জলটা ফুটছে, ওতে আমি একটা স্ট্যান্ড দিয়েছি। এবার স্ট্যান্ডের উপরে আমি একটা এই থালাটা দিয়ে দিলাম, ফুটো ফুটো থালা। এবার আমি এটা ঢেকে দিলাম, ওই 20 মিনিটের মতো থাকবে। এবার দেখে নেব এটা হয়েছে কিনা। এবার আমি এগুলো নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। চাটনিতে নুন দেওয়া হয়নি, আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম। আপনারা মিক্সিতে দেওয়ার সময় তখন একেবারে নুনটা দিয়ে নেবেন।
প্রিয় দর্শক, এই যে আমি এগুলোকে বাটি থেকে ডিমোল্ড করে নিয়েছি। এই যে পেছন দিকটা দেখে নিন, দেখতে কিন্তু একদম ইডলির মতন হয়েছে পেছন দিক থেকে। তো যদি হাতে সময় কম থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে সকালে টিফিন করতে পারেন। পেট কিন্তু প্রচণ্ড ভরা থাকে, খুব ভারী একটা টিফিন, আর সময় কিন্তু খুব একটা বেশি লাগে না। আধ ঘন্টার মধ্যেই সব কিছু রেডি করে ভাপিয়ে একদম পরিবেশন করে দেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।